টানা বৃষ্টির জেরে একাধিক নদী বাঁধে ধস নেমেছে। কোনো কোনো নদী বাঁধে ফাটলও দেখা দিয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা গ্রাম পঞ্চায়েতের হাতানিয়া দোয়ানিয়া নদী বাঁধে আনুমানিক 50 মিটার ধস, আতঙ্কে এলাকাবাসী। সকাল থেকেই নদী বাঁধে পাহারা দিচ্ছেন এলাকার মানুষজন। এলাকার মানুষজনের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে এই নদী বাঁধ বেহাল অবস্থায় রয়েছে। আর এই বেহাল থাকার কারণে নদী বাঁধ ভাঙতে ভাঙতে অবশেষে নদী কূলবর্তী এলাকার যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরের কাছাকাছি পৌঁছে গিয়েছে নদীর ভাঙন। এই পরিস্থিতিতে এলাকার মানুষজন অস্থায়ী নদী বাঁধের পরিবর্তে একটি স্থায়ী নদী বাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন সরকারের কাছে।
এখানে মানে এখন যে ভাঙছে, এখন মানে কোথায় যাব? হ্যাঁ, এই মুহূর্তে এবারে সব লোক আইসে রে, পার্টি আইসে রে, সব আইসে রে, দুদিনের মতন আইসে রে। এবার দেখে একবার ছবি তুলে যা যাইলো, এবারে কেউ আর কাজও হয়নি। তাহলে এখানটায় কি হবে? এখানটা আমানকে তাহলে সেখানটায় সব, এখানে চিটিংবাজ হয়নি, এখানে সব তো সেদিকেই কোথাও হটে, সেদিকে বাঁশ আইসে রে, সেদিকে মানে খাঁচা ফাঁকা রে, সেদিকেই সব হটে। তাহলে আমানকে এখানটায় কি হবে? আমানকে জায়গা জমি নেই, আমানকে এইখানটায় রইতে হবে। তাহলে মানে এখানটায় এই মুহূর্তে মানে কোথায় যাব? হ্যাঁ, জানাইছি, সব জায়গায় জানাইছি, ভিডিও আইসেও এখানটায় দেখাই যাচ্ছে। পঞ্চায়েতকেও ফোন করা হয়েছে, পঞ্চায়েতকেও ডাকা হয়েছে। ওরা মানে এই যাচ্ছি, এই যাবো, এই এ করবো, তুমুক করবো, এইটাই বলে দে।
কেন্দ্রীয় সরকার সেচ দপ্তর থেকে কোনোভাবে, শুধু সেচ দপ্তর নয়, আমাদের MGNREGS থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় একটা টাকাও দেয়নি। আপনারা সংসদে বাজেট পেশেও দেখেছেন বাংলা কিভাবে বঞ্চিত। কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কোষাগার, যে আমাদের কোষাগার আছে, সেখান থেকে সেচ দপ্তরের পক্ষ থেকে আমাদের প্রচুর পরিমাণে কাজ চলছে বর্তমান। নদী বাউন্ডারি থেকে শুরু করে যেখানে আমাদের ক্যানেল আছে সেখান থেকে শুরু করে বা আমাদের facing of Muriganga, facing of আমাদের বে অফ বেঙ্গল বা ফেসিং অফ সপ্তমুখী যে কটা আছে বা চিনাই রিভার, সেক্ষেত্রে অনেকটা আমাদের কাজ চলছে। আশা করছি এই যে মনসুন যে আমাদের এরিয়াটা বা আমাদের যে এনভায়রনমেন্টটা চলছে মনসুন যেটা, সেটার ক্ষেত্রে যেভাবে নদী সুরক্ষা দিতে পারবো।